আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। আপনি কি জানেন, আল্লাহ যখন আপনার জীবনে বড় সুখবর পাঠানোর সিদ্ধান্ত নেন, তখন তিনি কখনো সরাসরি সেটি দেন না। না, প্রথমে তিনি আপনার জন্য কিছু গোপন দরজা খুলে দেন, যেই দরজাগুলো সাধারণত চোখে দেখা যায় না, কিন্তু তারা আপনার ভাগ্য, যে আপনার দোয়া, আপনার ভবিষ্যৎ সবকিছু বদলে দিতে থাকে। আল্লাহ যখন আপনার জন্য বড় সুখবর লিখে দেন, তখন তিনি প্রথমে আপনার জীবনে কয়েকটি গোপন দরজা খুলে দেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এই দরজাগুলো প্রথম দেখাই সুখবরের মতো লাগে না, বরং কষ্ট, একাকিত্ব, হারিয়ে যাওয়া আর হঠাৎ থমকে যাওয়া অনুভূতি হয়ে ওঠে আপনার বাস্তবতা। আপনি হয়তো ভাবছেন, কেন এমন হচ্ছে? আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তবুও জীবন যেন বন্ধ দরজার সামনে আটকে গেছে। কিন্তু জানেন কি, এই বন্ধ দরজাগুলোর আড়ালে আছে সেই গোপন দরজা, যেখান দিয়ে আল্লাহ আপনার বড় সুখবর পাঠান। আপনি কি কখনো খেয়াল করেছেন, সবচেয়ে বড় পরিবর্তনগুলো জীবনে ঘটে তখনই যখন আপনি ভাবছিলেন এবার শেষ। একবার ভেবে দেখুন, যখন সবকিছু হারিয়ে যাওয়ার মতো লাগে, যখন দোয়া কাজ করছে না মনে হয়, হয়তো তখনই আকাশে কিছু দরজা খুলে যাচ্ছে আর আপনি বুঝছেনই না। কিন্তু সেই দরজাগুলো চিনে নেওয়াই জরুরি, কারণ যদি আপনি বুঝে ফেলেন আল্লাহ এখন আপনার জন্য বড় কিছু পাঠাতে যাচ্ছেন, তাহলে আপনি ভয় না পেয়ে প্রস্তুত হন। আর যদি অজানায় হারিয়ে যান, তাহলে হয়তো সেই সুখবর আপনার চোখের সামনেই চলে যাবে। তো আজ আমি আপনাদেরকে সেই গোপন দরজাগুলোর কথা বলবো, যেগুলো খুলে গেলে বুঝবেন আল্লাহ এখন আপনার পক্ষে কাজ শুরু করেছেন এবং সুখবর খুবই কাছে। তো আজকের এই ভিডিওটিতে এমন একটি আমল শিখিয়ে দেব ইনশাল্লাহ, যেই আমলটি করলে হৃদয়ের অস্থিরতা ধীরে ধীরে শান্ত হবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পরিষ্কার হবে, অচেনা জায়গা থেকে সুযোগ আসতে শুরু করবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহর সাথে এক গোপন সংযোগ অনুভব করতে শুরু করবে। বলুন তো, আপনি কি কখনো ভেবেছেন কেন হঠাৎ জীবনে অদ্ভুত শান্তি নেমে আসে? ঠিক কষ্টের মাঝে হয়তো সেটাই প্রথম দরজা। প্রথম দরজা তাওবার দরজা খুলে দেয়। যখন আল্লাহ আপনার জীবনে বড় সুখবর পাঠাতে চান, প্রথমেই তিনি আপনার হৃদয়ে এক অদ্ভুত অনুতাপ ঢেলে দেন। আপনি হঠাৎ নিজের ভুলগুলো নিয়ে কাঁদতে শুরু করেন, হয়তো এক রাতে একা, চোখ ভিজে ওঠে আর আপনি বলেন, হে আল্লাহ, আমি আর আগের মতো থাকতে চাই না। এই অনুভূতিটাই প্রথম নিশানি। কারণ আল্লাহ বলেন, আল্লাহ সেই সব মানুষকে ভালোবাসেন যারা তাওবা করে এবং যারা নিজেকে পবিত্র রাখে। যখন আপনার ভেতর এই তাওবার তাড়না জাগে, বুঝে নিন সুখবরের প্রথম দরজা খুলে গেছে। আপনি কি মনে করেন এটি কাকতালীয় নয়? না, এটি আল্লাহরই সংকেত, আপনি নির্বাচিত হচ্ছেন। দ্বিতীয় দরজা, দোয়ার দরজা খুলে যায়। দ্বিতীয় দরজাটা খুলে যায় তখনই যখন আপনি হঠাৎ বুঝতে পারেন মানুষের কাছে আর কিছুই নেই চাওয়ার, কেবল আল্লাহর কাছেই ভরসা। আপনি কান্না করেন, হাত তুলেন এবং বুঝতে পারেন এই দোয়াটা শুধু মুখেরই নয়, হৃদয়ের গভীর থেকে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মূল। আল্লাহ যখন আপনার চারপাশের মানুষদের একে একে সরিয়ে দিতে শুরু করেন, আপনি হয়তো ভাবেন সবাই আমাকে ছেড়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে তিনি আপনাকে তার দিকে টানছেন। কারণ একা থাকার মুহূর্তেই মানুষ প্রথমবার নিজের ভেতরের কণ্ঠ শুনতে শেখে, আর সেই কণ্ঠ যদি আল্লাহমুখী হয়, তখন সেটাই হয়ে যায় আল্লাহর প্রথম দরজা। আপনি হয়তো রাতের বেলায় কাঁদছেন, কিন্তু ঠিক তখনই আপনার কান্না হচ্ছে আপনার আত্মার দরজার প্রথম কড়া। আপনি কি জানেন নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনেও সবচেয়ে অন্ধকার সময়েও আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন? যখন আপনি এমন দোয়া করতে শুরু করেন যা আগের চেয়েও আলাদা, গভীর, কাঁপানো, বুঝে নিন আল্লাহ আপনার জন্য আকাশের দরজা খুলে দিয়েছেন। এখন প্রতিটি শব্দ আপনার ভাগ্যের নকশা বদলাচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়, আরও গভীর এক দরজা আছে যেটি খুললে আপনার আত্মা বদলে যায়। তৃতীয় দরজা, একাকিত্বে শান্তি আসা। যখন আল্লাহ আপনার জন্য বড় সুখবর রাখেন, তখন তিনি আপনাকে কিছু সময় মানুষ থেকে আলাদা করে দেন। বন্ধুরা দূরে যায়, সম্পর্ক ভেঙে পড়ে, সুযোগ হারান, কিন্তু এর মাঝেই অদ্ভুত এক শান্তি আসে। আপনি একা থাকেন কিন্তু ভয় পান না। আপনি কাঁদেন কিন্তু তৃপ্তি অনুভব করেন। এটাই সেই দরজা যেখানে আল্লাহ আপনাকে নিজের সান্নিধ্য নিয়ে আসেন। আপনি হয়তো ভাবছেন সবই শেষ, কিন্তু বাস্তবে এখান থেকেই শুরু হয় নতুন জীবন। আপনি জানেন কেন তিনি সবাইকে সরিয়ে দেন? কারণ তিনি চান আপনি শুধু তাকেই অনুভব করেন। চতুর্থ দরজা, হঠাৎ জীবনে বাধা আসা। যখন আল্লাহ আপনার জীবনে বড় সুখবর দিতে চান, তখন প্রথমে কিছু দরজা বন্ধ করে দেন। আপনি চাকরি হারান, সম্পর্ক নষ্ট হয়, পরিকল্পনা ভেঙে পড়ে। আপনি ভাবেন কেন আল্লাহ এটা করছেন, কিন্তু সত্যটা হলো তিনি ছোট্ট জিনিসগুলো সরিয়ে দিচ্ছেন যাতে বড় আশীর্বাদ জায়গা পায়।
যখন আল্লাহ আপনার ভাগ্য পাল্টাতে যাচ্ছেন, তখন আপনার হৃদয় হঠাৎ অস্থির হয়ে ওঠে। আপনি শান্তিতে থাকতে পারেন না, আগের পথে মন টেকে না, এমনকি প্রিয় জিনিসও হঠাৎ অর্থহীন লাগে। আপনি কি এমন সময় পার করছেন এখন? মনে হয় না যেন আপনার ভেতরে কিছু বদলে যাচ্ছে? তবে সাবধান, এই অস্থিরতা কোনো ভুল সংকেত নয়, এটি আল্লাহরই ইঙ্গিত। আপনি যেদিকে যাচ্ছেন সেটাই আপনার নতুন নিয়তির পথ। কোরআনে আল্লাহ বলেন, অতএব তোমরা ঘৃণা করছো কোনো কিছু, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আপনার জীবনে যদি আজ একের পর এক বাধা আসে, ভয় পাবেন না, এটাই প্রমাণ সুখবর কাছে চলে এসেছে। পঞ্চম দরজা, অজানা প্রশান্তি ও তাওয়াক্কুল। শেষ দরজাটা খুলে যায় তখনই যখন আপনি পরিস্থিতির উপর রাগ না করে আল্লাহর উপর ভরসা করতে শেখেন। আপনি বলেন, আমি চেষ্টা করছি, বাকি আল্লাহরই হাতে। এই তাওয়াক্কুলের জায়গায় পৌঁছানো মানে আপনি সেই পর্যায়ে গিয়েছেন যেখানে আল্লাহ নিজেই আপনার হয়ে কাজ শুরু করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ যখন আপনার জন্য বড় কিছু নির্ধারণ করেন, তখন তিনি আপনার চারপাশে পরিবর্তন আনতে শুরু করেন। মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, জায়গা বদলায়, এমনকি আপনার চিন্তাধারাও বদলে যায়। আপনি কি খেয়াল করেছেন, কিছু সময় পর মনে হয় আগের জীবনেও আপনি আর এখনকার আপনি এক নন? এটাই সেই শেষ দরজা, পরিবর্তন, যেখানে আপনি বুঝতে পারেন আল্লাহ আপনাকে পুরনো থেকে নতুন বানিয়ে ফেলেছেন, আর এখন আপনি প্রস্তুত সেই বড় সুখবরের জন্য। এটাই সুখবরের শেষ ধাপের আগে সবচেয়ে বড় নিদর্শন। আপনি যদি এখন প্রশান্তি অনুভব করেন অথচ কিছুই ঠিকমতো চলছে না, তাহলে অভিনন্দন, আপনি সেই নির্বাচিতদের একজন যাদের জন্য সুখবর পথে আছে। যখন এই পাঁচটি দরজা একে একে খুলতে শুরু করে, তখন বুঝে নিন আল্লাহ আপনার জন্য কোনো ছোট্ট নয়, বরং অলৌকিক শুভ খবর পাঠাচ্ছেন, যা শুধু আপনার জীবনে নয়, আপনার নিয়তিও বদলে দেবে। আপনি হয়তো এখন কষ্টে আছেন, কিন্তু আল্লাহর পরিকল্পনা আপনার কল্পনার চেয়েও সুন্দর। আপনি শুধু ধৈর্য ধরুন, তাকওয়া রাখুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। যখন আল্লাহ কারো সুখবর পাঠান, তিনি প্রথমে তার আত্মাকে প্রস্তুত করেন। তাই আজকের কষ্ট, একাকিত্ব, অস্থিরতা সবাই আল্লাহরই সেই গোপন দরজার কড়া প্রস্তুত হন। আপনার সুখবর দরজার কাছেই দাঁড়িয়ে আছে। কিন্তু জানেন কি, যখন এই সুখবর পৌঁছানোর ঠিক আগে আল্লাহ আপনাকে শেষবার পরীক্ষা নেন, তখন কেমন পরিবর্তন দেখা যায় মানুষের জীবনে? এটাই আমি বলবো আমার পরবর্তী ভিডিওটিতে ইনশাআল্লাহ। আপনি যদি জানতে চান আল্লাহ আপনাকে সেই সুখবরের ঠিক আগে কিভাবে পরীক্ষা নেন, তবে পরের ভিডিওটি মিস করবেন না, কারণ সেটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। তো চলুন এখন শুরু করি আজকের ভিডিওর সেই বিশেষ আমলটি।
বিশেষ আমলটি হলো সূরা আশ-শারাহ প্রতিদিন সাতবার পাঠ করা। প্রতিদিন ফজরের নামাজের পর নির্জনে বসে সূরা আশ-শারাহ, সূরা ইনশিরা সাতবার পাঠ করুন। পাঠের সময় মনে মনে বলুন, ইয়া আল্লাহ, যেমন তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে প্রশান্তি দিয়েছিলে, তেমনি আমার হৃদয়কেও প্রশান্তি দাও, আমার জীবনে গোপন দরজাগুলো খুলে দাও। তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ ও তিনবার আলহামদুলিল্লাহ বলুন। শেষে আল্লাহর কাছে নিজের চাওয়া চুপচাপ বলুন, কোনো বড় স্বপ্ন হোক বা ছোট ইচ্ছা, শুধু তাকে বিশ্বাস করে বলুন। হৃদয়ের অস্থিরতা ধীরে ধীরে শান্ত হবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পরিষ্কার হবে, অচেনা জায়গা থেকে সুযোগ আসতে শুরু করবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহর সাথে এক গোপন সংযোগ অনুভব করতে শুরু করবেন। আল্লাহ বলেছেন, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। এই আয়াত কষ্ট একবার এসেছে, কিন্তু স্বস্তি দুইবার, মানে প্রতিটি কষ্টের পেছনে দুইটি স্বস্তি লুকানো। আপনি যখন এই সূরা নিয়মিত পড়বেন, আল্লাহ সেই লুকানো স্বস্তির দরজাগুলো খুলে দেন।